Tutors বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা ইতালিয়ান ভার্ব বা ক্রিয়া সম্পর্কে আলোচনা করব। একটি বাক্যের মূল হলো আপনার শব্দ। এই শব্দগুলোর মধ্যে আপনারা যদি ক্রিয়া বা ভার্বগুলো আগে জানেন তাহলে ইতালিয়ান ভাষা আপনাদের কাছে পানির মতো সহজ মনে হবে। তাই আমরা আজকে এই ভার্ব বা ক্রিয়াগুলো নিয়ে আলোচনা করব। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা কোনো উপকারে এসে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো প্রথমেই আমরা দেখব কি মানজারে। মানজারে, মানজারে অর্থ খাওয়া। মানজারে অর্থ খাওয়া। ওকে, এরপরে আসবে কুচিনারে। কুচিনারে, কুচিনারে অর্থ রান্না করা। কুচিনারে, কুচিনারে অর্থ রান্না করা। কুচিনারে। ওকে, এরপরে আসবে রিতর্নারে। রিতর্নারে অর্থ ফিরে আসা। রিতর্নারে ফিরে আসা। রিতর্নারে। ওকে, এরপরে আসবে দর্মিরে। দর্মিরে, দর্মিরে অর্থ ঘুমানো। দর্মিরে, দর্মিরে অর্থ ঘুমানো। এরপরে আসবে দিসেনিয়ারে। দিসেনিয়ারে অর্থ আঁকা। দিসেনিয়ারে অর্থ আঁকা। দিসেনিয়ারে। ওকে, এরপরে আসবে আচেন্দেরে। আচেন্দেরে, আচেন্দেরে অর্থ চালু করা। আচেন্দেরে অর্থ চালু করা। ওকে, এরপরে আসবে আররিভারে। আররিভারে অর্থ পৌঁছানো। আররিভারে অর্থ পৌঁছানো। আররিভারে পৌঁছানো। এরপরে আসবে কিউদেরে। কিউদেরে, কিউদেরে অর্থ বন্ধ করা। কিউদেরে অর্থ বন্ধ করা। কিউদেরে। এরপর আসবে রিসপন্দারে। রিসপন্দারে, রিসপন্দারে অর্থ উত্তর দেওয়া। রিসপন্দারে উত্তর দেওয়া। ওকে, এরপর আসবে ইনসেনিয়ারে। ইনসেনিয়ারে, ইনসেনিয়ারে অর্থ শিক্ষা দেওয়া। ইনসেনিয়ারে অর্থ শিক্ষা দেওয়া। এরপরে আসবে রিচেভেরে। রিচেভেরে অর্থ গ্রহণ করা। রিচেভেরে গ্রহণ করা। রিচেভেরে গ্রহণ করা। এরপরে আসবে প্রোগ্রামারে। প্রোগ্রামারে অর্থ প্ল্যান করা। প্রোগ্রামারে অর্থ প্ল্যান করা। প্রোগ্রামারে। এরপরে আসবে স্পেগারে। স্পিয়েগারে অর্থ ব্যাখ্যা করা। স্পিয়েগারে অর্থ ব্যাখ্যা করা। স্পিয়েগারে ব্যাখ্যা করা। এরপর আসবে পোতেরে। পোতেরে অর্থ পারা। পোতেরে অর্থ পারা। পোতেরে পারা। এরপরে আসবে কম্প্রারে, কম্প্রারে অর্থ কেনা, কম্প্রারে কেনা, কম্প্রারে অর্থ কেনা। এরপরে আসবে কোর্রেরে, কোর্রেরে, কোর্রেরে অর্থ দৌড়ানো, কোর্রেরে অর্থ দৌড়ানো, কোর্রেরে দৌড়ানো। এরপরে আসবে ভোলেরে, ভোলেরে, ভোলেরে অর্থ চাওয়া, ভোলেরে, ভোলেরে অর্থ চাওয়া, ভোলেরে। এরপর আসবে লেজ্জেরে, লেজ্জেরে, লেজ্জেরে অর্থ পড়া, লেজ্জেরে, লেজ্জেরে অর্থ পড়া, লেজ্জেরে। এরপরে আসবে চেরকারে, চেরকারে, চেরকারে অর্থ খোঁজা, চেরকারে খোঁজা, চেরকারে অর্থ খোঁজা। এরপর আসবে ভিসিতারে, ভিসিতারে অর্থ পরিদর্শন করা, ভিসিতারে পরিদর্শন করা, ভিসিতারে অর্থ পরিদর্শন করা। এরপর আসবে মেত্তেরে, মেত্তেরে, মেত্তেরে অর্থ রাখা, মেত্তেরে রাখা, মেত্তেরে অর্থ রাখা। এরপরে আসবে উজারে, উজারে, উজারে অর্থ ব্যবহার করা, উজারে ব্যবহার করা, উজারে। ওকে, এরপর আসবে কাঞ্চেল্লারে, কাঞ্চেল্লারে, কাঞ্চেল্লারে অর্থ বাতিল করা, ইংরেজিতে আমরা বলি ক্যান্সেল। ওকে, কাঞ্চেল্লারে বাতিল করা। এরপর আসবে ফারে, ফারে, ফারে অর্থ করা, ফারে, ফারে অর্থ করা। ওকে, এরপরে আসবে ভেদেরে, ভেদেরে, ভেদেরে অর্থ দেখা, ভেদেরে, ভেদেরে অর্থ দেখা, ভেদেরে। ওকে, এরপরে আসবে আন্দারে, আন্দারে, আন্দারে অর্থ যাওয়া, আন্দারে, আন্দারে অর্থ যাওয়া। এরপরে আসবে রিকর্দারে, রিকর্দারে, রিকর্দারে অর্থ মনে রাখা বা স্মরণ করা, রিকর্দারে মনে রাখা। এরপরে আসবে ধীরে, ধীরে, ধীরে অর্থ বলা, ধীরে, ধীরে অর্থ বলা, ধীরে। ওকে, এরপরে আসবে টেলেফোনারে, টেলেফোনারে অর্থ ডাকা, টেলেফোনারে অর্থ ডাকা, টেলেফোনারে। ওকে, এরপরে আসবে রিদেরে, রিদেরে, রিদেরে অর্থ হাসা, রিদেরে অর্থ হাসা, রিদেরে। ওকে, এরপরে আসবে পিয়াঞ্জেরে, পিয়ানজেরে অর্থ কান্না করা বা কান্না। ওকে, পিয়ানজেরে অর্থ কান্না করা অথবা কান্না। এরপরে আসবে কিয়েদেরে, কিয়েদেরে, কিয়েদেরে অর্থ জিজ্ঞাসা করা, কিয়েদেরে জিজ্ঞাসা করা। ওকে, এরপরে আসবে ভ্যানিরে, ভ্যানিরে, ভ্যানিরে অর্থ আসা, ভ্যানিরে অর্থ আসা। ওকে, ভ্যানিরে। এরপরে আসবে ভিয়াজ্জেরে, ভিয়াজ্জেরে, ভিয়াজ্জেরে অর্থ ভ্রমণ করা, ভিয়াজ্জেরে ভ্রমণ করা। ওকে, এরপরে আসবে প্রেপারারে, প্রেপারারে, প্রেপারারে অর্থ তৈরি করা, প্রেপারারে অর্থ তৈরি করা। এরপর আসবে পার্লারে, পার্লারে, পার্লারে অর্থ কথা বলা, পার্লারে। ওকে, পার্লারে অর্থ কথা বলা। এরপরে আসবে লাভারে, লাভারে, লাভারে অর্থ পরিষ্কার করা, লাভারে, লাভারে অর্থ পরিষ্কার করা। এরপরে আসবে আপ্রিরে, আপ্রিরে, আপ্রিরে অর্থ খোলা, আপ্রিরে, আপ্রিরে অর্থ খোলা। এরপরে আসবে বাল্লারে, বাল্লারে, বাল্লারে অর্থ নাচা, বাল্লারে, বাল্লারে অর্থ নাচা। এরপরে আসবে ফিনিরে, ফিনিরে, ফিনিরে অর্থ শেষ করা, ফিনিরে শেষ করা, ফিনিরে অর্থ শেষ করা। এরপরে আসবে গুয়ারদারে, গুয়ারদারে, গুয়ারদারে অর্থ দেখা, গুয়ারদারে অর্থ দেখা, গুয়ারদারে দেখা। এরপরে আসবে প্রেন্দেরে, প্রেন্দেরে, প্রেন্দেরে অর্থ নেওয়া, প্রেন্দেরে। ওকে, প্রেন্দেরে অর্থ নেওয়া। এরপরে আসবে স্তুদিয়ারে, স্তুদিয়ারে অর্থ অধ্যয়ন করা, মানে আমরা যে পড়তেছিলাম সেটা পড়া আর কি, বই পড়ার, বই পড়াকে বোঝাচ্ছে। তাহলে স্তুদিয়ারে অর্থ অধ্যয়ন করা। এরপর আসবে আসকোলতারে, আসকোলতারে অর্থ শোনা, আসকোলতারে শোনা, আসকোলতারে অর্থ শোনা। এরপরে আসবে কান্তারে, কান্তারে, কান্তারে অর্থ গান গাওয়া, কান্তারে অর্থ গান গাওয়া, কান্তারে। ওকে, এরপরে আসবে মরিরে, মরিরে অর্থ মারা যাওয়া, মরিরে মারা যাওয়া, মরিরে মারা যাওয়া। এরপরে আসবে বেরে, বেরে, বেরে অর্থ পান করা, বেরে পান করা, বেরে অর্থ পান করা, বেরে। এরপরে আসবে জোকারে, জোকারে, জোকারে অর্থ খেলা, জোকারে খেলা, জোকারে অর্থ খেলা। ওকে, এরপরে আসবে আসপেত্তারে, আসপেত্তারে, আসপেত্তারে অর্থ অপেক্ষা করা, আসপেত্তারে অর্থ অপেক্ষা করা। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান ভার্ব বা ক্রিয়া। আপনাদের একটি বাক্য জানতে হলে সর্বপ্রথম জানতে হবে শব্দ। তো সেই শব্দগুলো যদি হয় ক্রিয়া বা ভার্ব, এগুলো যদি আমরা আগে শিখে রাখি তাহলে আমাদের কাছে অবশ্যই ইতালিয়ান ভাষা পানির মতো সহজ মনে হবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।